পশ্চিমা সমাজ, পশ্চিমা পরিবার, পশ্চিমের মানুষ, পশ্চিমের প্রজন্ম আজকে ধ্বংস হয়ে গেছে কেন? তাদের এই মতাদর্শের কারণেই তো, তাদের মূল্যবোধগুলোর কারণেই তো, তাদের লাইফস্টাইলের কারণেই তো। সেটা দিয়ে আপনি আপনার সমাজের সংকট কিভাবে থামাবেন? মানে বিষ দিয়ে তো চিকিৎসা হয় না। যেই জিনিসে অলরেডি একজন শেষ, নষ্ট হয়ে গেছে, একদম মারা যাচ্ছে সে, সেটা দিয়ে আপনি রোগের উপশম কিভাবে করবেন? এটা সম্ভব না। আপনি জাতিকে ঐক্যবদ্ধ করবেন কি দিয়ে? বাঙালি জাতীয়তাবাদ, বাংলাদেশি বাংলাদেশিবাদ বা কিছু একটা, নয়া বন্দোবস্ত, লিবারালিজম, এগুলো দিয়ে তো আপনি জাতিকে ঐক্যবদ্ধ করতে পারবেন না। এটা প্রমাণিত। এটা মানে কোনো তাত্ত্বিক কথা না, এগুলো তো বাস্তবতা। এগুলো দিয়ে আপনি বান্দার হক দিতে পারবেন না, এগুলো দিয়ে আপনি আদল এবং ইনসাফ নিশ্চিত করতে পারবেন না। এগুলো দিয়ে তো ভাই আপনি একটা বছর একটা গণঅভ্যুত্থানের অর্জনকে ধরে রাখতে পারেন নাই, এটা দিয়ে আপনি আমাকে সামনে কি দিবেন? এগুলো দিয়ে পঞ্চাশ বছর আপনি কি দিতে পারছেন? কিচ্ছু দিতে পারেন নাই। বারবার এটা প্রমাণিত হয়েছে। আর কত প্রমাণ আপনার কাছে লাগবে?